ঢাকে তো কাঠি পড়েই গেল, আর Mamonir Rannaghor পুজো স্পেশাল কোনো থালি আনবে না তা কি হয়? তাই নবমী স্পেশাল এই থালিটা নিয়ে আজকে আমরা হাজির হয়েছি। নমস্কার, আমি সুমি আর আপনারা দেখছেন Mamonir Rannaghar. Welcome to Mamonir Rannaghar. তাহলে চলুন চটপট এই থালিটা বানিয়ে নেওয়া যাক।
মাটন
বিরিয়ানির জন্য সবার প্রথমেই মাটনটাকে ম্যারিনেট করে নিচ্ছে। মাংসের পরিমাণে দিয়ে দিল রসুন বাটা, আদা বাটা আর পেঁয়াজ বাটা দিয়েছিল। দিয়ে দেবে ঝালের স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা বাটা। আর গুঁড়ো মশলার মধ্যে থাকছে ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো। ধনে গুঁড়োর পরিমাণটা জিরে গুঁড়োর থেকে একটু বেশিই দিয়েছে। আর লাগছে কেওড়া জল আর গোলাপ জল, আর মিঠা আতরটাও এই পর্যায়ে দিয়ে দেবে। কেওড়া জল আর গোলাপ জলের পরিমাণটা আমরা সমান সমান দিয়েছি, আর মিঠা আতরটা একদম অল্প পরিমাণে দিয়ে দিয়ে দিল টক দই আর পরিমাণ মতো রিফাইন্ড অয়েল। টক দই আর রিফাইন্ড অয়েল দিয়ে আমরা ভালো করে মশলাটা মাখিয়ে ওভারনাইট ম্যারিনেট করে রেখে দেবো মাটনটাকে। আর লাগবে সাদা তেল, একটা গোটা পাতি লেবু, তেজপাতা, স্বাদ মতো নুন, ছোটো এলাচ, বড় এলাচ আর লবঙ্গ। আমরা একটা বাটিতে এক বাটি দুধ নিয়ে তাতে পরিমাণ মতো কেশরটাকে ভিজিয়ে রেখে দিচ্ছি যাতে ভালো করে রঙটা গুলে যায়। আর একটা বাটিতে আমরা একটা মিক্সার বানিয়ে নেব, পরিমাণ মতো কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর আর রং দিয়ে আমরা এই মিক্সারটা ভাতে লেয়ারিং করার সময় ব্যবহার করব। আর এখানে গোলাপ জল আর কেওড়া জলের পরিমাণটা কিন্তু সমান সমানই নেওয়া হয়েছিল। এক কিলো আমরা বাসমতি চালটাকে ভালো করে ভিজিয়ে নিয়েছি জলে, আর আলুটাকে দু টুকরো করে কেটে জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে কালো না হয়ে যায়। এদিকে ভাতের জলটা আমরা ফুটিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিল স্বাদ মতো নুন, তেজপাতা আর রেডি করে রাখা গোটা মশলাগুলো, আর দিয়ে দিল সাদা তেল। সাদা তেলটা দিয়ে আমরা ফোটার জন্য বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। চালটাকে ধুয়ে আমরা বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম যাতে কুকিং টাইমটা একটু কম লাগে। এবারে আমরা এই জলে চালটাকে অ্যাড করে নিচ্ছি। যতক্ষণ ভাতটা হচ্ছে চলুন বেরেস্তাটা আমরা চটপট বানিয়ে ফেলি। রিফাইন্ড অয়েল নিয়ে নিয়েছি, তাতে ঝুরি ঝুরি করে কাটা এই পেঁয়াজগুলোকে আমরা গোল্ডেন ব্রাউন হওয়া অবধি ভেজে নিচ্ছি। একদম খুব বেশি ভাজছি না, নইলে পুড়ে যাবে। আর এদিকে আমাদের ভাতটাও কিন্তু হয়ে গেছে। নাবানোর আগে দিয়ে দিল অল্প পরিমাণে পাতিলেবুর রস, যাতে ভাতটা খুব সাদা হয়। আর ভাতটা কিন্তু যেহেতু আমরা পাক্কি দম বিরিয়ানি করছি আজকে, সেজন্য এই টাইমে সেভেন্টি টু এইট্টি পারসেন্টই আমরা ভাতটাকে বয়েল করে নিয়েছি। আজকে বিরিয়ানির আলুটাকেও আমরা একটা স্পেশাল পদ্ধতিতে ভাজবো। বেরেস্তার তেলে আমরা আলুগুলোকে দিয়ে দিলাম। এদিকে দিয়ে দিলাম পেঁয়াজ, আদা, রসুন বাটা, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এই প্রসেসে আমরা আলুটাকে ভাজলে কিন্তু আলুটা খুব সুন্দরভাবে ভাজা হবে, খুব সুন্দর সেদ্ধ হবে। আমাদের একটু বেরেস্তা কুচি দিয়ে পরিমাণ মতো জল দিয়ে আমরা আলুটাকে একটু জল দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম। আলুটা সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দর করে।
আমরা এই জলটাকে রেখে দিচ্ছি, এই জলটা কিন্তু আমরা ফেলবো না। আর এদিকে ভাতটাকেও আমরা নাবিয়ে নিয়েছিলাম, খুব ঝরঝরে হয়েছে। বিরিয়ানির মাটনটা এবার রান্না করার পালা। আমরা আজকে বিরিয়ানির মাটনটাকে পুরোটাই এই প্রেশার কুকারেই রান্না করব। পরিমাণ মতো রিফাইন্ড অয়েল আর ঘি দিয়ে এই গোটা মশলাগুলোকে দিয়ে দিচ্ছে। আছে তেজপাতা, গোটা গোলমরিচ, বড় এলাচ, ছোটো এলাচ, জয়িত্রী, লবঙ্গ আর দারচিনি। এগুলোকে একটু তেলটা গরম হতে আমরা দিয়ে দিলাম। দু চারবার নেড়ে চেড়ে ম্যারিনেট করে রাখা মাটনটাকে দিয়ে দিচ্ছে। মাটনটা দিয়ে ভালো করে কষিয়ে নেবে। এই পর্যায়ে কিন্তু কোনো রকমের জল ব্যবহার করছে না। মাটনটা কষিয়ে এটা থেকে আমরা তেল বার করে নেব। ঢাকনা দিয়ে মাটনটাকে একটু কষিয়ে নিচ্ছি। ঢাকনা দেওয়ার ফলে মাটনটা থেকে কিন্তু খুব সুন্দর তেল ছেড়ে গেছে। পরিমাণ মতো চিনি আর গরম মশলা গুঁড়ো দিয়ে আরও ভালো করে কষিয়ে নিচ্ছে। আর এই গরম মশলাটা কিন্তু হোমমেড গরম মশলা। এবারে যে জলটা ছিল আলু সেদ্ধর, সেই জলটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছে। আর এক্সট্রা কোনো জল ব্যবহার করবে না। এই জলটা দিয়ে সিটির জন্য আমরা ঢাকনা বন্ধ করে দেবো। চার পাঁচটা সিটি দিয়ে মাটনটাকে আমরা হাঁড়িতে ট্রান্সফার করে নেব, যে হাঁড়িতে আজকের মাটন পাক্কি বিরিয়ানিটা বানানো হবে। পরিমাণ মতো নুন আর আলু বোখরা দিয়ে আমরা আরও কিছুক্ষণ এই হাঁড়িটাতে মাটনটাকে কষিয়ে নিচ্ছি। আর নুনটা কিন্তু একটু সাবধানেই দিয়েছি, কারণ অলরেডি অনেক পর্যায়ে নুন কিন্তু পড়ে গেছে। এই আলু বোখরাটা আমরা অ্যাড করছি, এটা কিন্তু একদমই অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। একটু ফুটিয়ে নিয়ে গ্যাসটাকে বন্ধ করে রেডি করে রাখা রাইসটাকে অ্যাড করে নেবে। ওপর থেকে দিয়ে দিচ্ছে আলুর একটা লেয়ার, দিয়ে দেবে বেরেস্তার একটা লেয়ার, আর ডিম সেদ্ধ আমরা অ্যাড করে নেব এই পর্যায়ে। আপনারা চাইলে এই ডিমটা অ্যাড নাও করতে পারেন, পরে দিতে পারেন। খোয়া ক্ষীর নিয়ে নিচ্ছে, খোয়া ক্ষীরটা হাতে করে গুঁড়িয়ে নেওয়া হলো। আর আমরা যে মিক্সচারটা রেডি করে রেখেছিলাম কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর আর ফুড কালার দিয়ে, সেই মিক্সচারটা দিয়ে দিয়ে দিল কেশর দুধ, পরিমাণ মতো গরম মশলা গুঁড়ো আর ঘি দিয়ে আবার সেম প্রসেসে ভাতের আর একটা এরকম লেয়ার তৈরি করে নেব। আর আজকে আমরা যে দমটা করব সেই দমটা কোনো রকমের আটা বা ফয়েল পেপার ব্যবহার করব না, কি ব্যবহার করব সেটা দেখার জন্য শেষ পর্যন্ত কিন্তু দেখতে হবে। বেরেস্তা আর ঘি ছড়িয়ে ওপর থেকে ডেকোরেশনের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা সাজিয়ে দিচ্ছে। এবারে আজকের এই মাটন পাক্কি দম বিরিয়ানির মেন পার্ট, দমের জন্য আটা বা ফয়েল পেপার ব্যবহার না করে এরকম একটা মোটা তোয়ালে হাঁড়ির মুখে রেখে দিয়ে ভালো করে চারদিকটা সিল করে সরার মধ্যে আমরা একটা ভারী কিছু চাপা দিয়ে দিলেই আজকের পাক্কি দম বিরিয়ানি একদম রেডি। এই প্রসেসে দম করলে আমাদের যে আটার যে মেসটা হয় সেই মেসটাও হবে না, আর খুব সুন্দর করে দম বিরিয়ানি রেডি হয়ে যাবে।
আহা, ভাতটা কিন্তু খুব ঝরঝরে হয়েছে আর খেতেও দারুণ হয়েছে। আজকের মাটন দম বিরিয়ানি একদম রেডি। তাহলে চলুন আজকের থালির পরবর্তী রেসিপি চিকেন মশালাটা চটপট রান্না করা যাক। সবার প্রথমে আমরা চিকেনটাকে ঝাল লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়োর থেকে ধনে গুঁড়োর পরিমাণটা আমরা এখানে একটু বেশি ব্যবহার করছি, আদা বাটা দু চামচ পরিমাণে আর এক চামচ পরিমাণে রসুন বাটা দিয়ে ফেটিয়ে রাখা টক দই আর পরিমাণ মতো সর্ষের তেল ব্যবহার করে ভালো করে আমরা চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দেবো। যতক্ষণ চিকেনটা ম্যারিনেট হচ্ছে বাকি মশলাগুলো আমরা চটপট বানিয়ে ফেলি। এখানে আছে কাজু, ছোটো এলাচ, জয়িত্রী আর এটা হলো জায়ফল। আর বেরেস্তা তো আমরা আগে থেকে রেডি করেই রেখেছিলাম। এবারে একটা মিক্সিং জারে বেরেস্তা আর থালায় রেডি করে রাখা এই মশলাগুলো দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আপনারা চাইলে কাজুটাকে অল্প পরিমাণ জলে আগে থেকে ভিজিয়েও রাখতে পারেন। একদম অল্প পরিমাণ জল দিয়ে আমরা মশলাটাকে বেটে নিলাম। আর অলরেডি কড়াই সর্ষের তেল দিয়ে দিয়েছে। ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিয়ে দিল একদম সামান্য পরিমাণে জল। আমরা ভালো করে চিকেনটাকে কষিয়ে নেব। যতক্ষণ না চিকেনটা কষানো হচ্ছে, আপনারা যদি আমাদের চ্যানেল Mamonir Rannaghorকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চটপট সাবস্ক্রাইব করে নিতে পারেন। আমাদের চিকেনটা কিন্তু কষানো হয়ে গেছে। চিকেনটা থেকে অলরেডি তেল ছাড়তে শুরু করে দিয়েছে। অলরেডি চিকেন থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। বার কয়েক নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে লো টু মিডিয়াম আঁচে কিছুক্ষণের জন্য চিকেনটাকে কষিয়ে নেওয়া হলো। এবারে অ্যাড করে নেওয়া হচ্ছে রেডি করে রাখা মশলাটা। এই মশলাটা দিয়ে দিয়ে দিল স্বাদ মতো নুন আর চিনি। চিনিটা কিন্তু একদমই অপশনাল, আপনারা স্কিপও করতে পারেন। নুন আর চিনি দিয়ে ঢাকনা দিয়ে আর একটু কষিয়ে নিয়ে অ্যাড করে নিচ্ছে জল। এটা ঈষদুষ্ণ গরম জল আমরা ব্যবহার করছি। জলটা দিয়ে আর একটু কভার করে রান্না করে নিলেই আজকের চিকেন মশলা একদম রেডি। আজকে এই চিকেন মশলার রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই ট্রাই করবেন। অল্প পরিমাণে ধনেপাতা কুচি দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে এটাকে আমরা সার্ভ করে নেব। এবারে তাহলে চলুন আজকের থালার পরবর্তী রেসিপি এই গরম মুচমুচে ফিশ ফ্রাইটা বানিয়ে নেওয়া যাক। আছে ধনেপাতা, পুদিনা পাতা, রসুন, কাঁচা লঙ্কা, আদা আর আমাদা। আমাদাটা কিন্তু শুধু আমার মাই ব্যবহার করে। এটা ব্যবহার করলে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসে, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। সব কিছু মিক্সিং জারে ভালো করে আমরা গ্রাইন্ড করে নেব অল্প পরিমাণ জল দিয়ে।
মশলাটা একদম রেডি হয়ে গেছে। আর এদিকে ভেটকি ফিলেটসগুলোকেও একটা থালায় সাজিয়ে নেওয়া হয়েছে। যেহেতু আজকে আমরা ফিশ ফ্রাই করছি সেজন্য ভেটকি ফিলেটসগুলোকে এরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এবারে ভেটকি ফিলেটসগুলো পরিমাণ মতো লেবুর রস আর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিচ্ছে, যাতে ভালো করে মাছের মধ্যে নুনটা ঢুকে যায় আর মাছের যে কাঁচা গন্ধটা ছাড়ে সে গন্ধটা খানিকটা কেটে যায়। আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখা হয়েছিল। রেডি করে রাখা এই গ্রিন পেস্টটা দিয়ে আরও কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিচ্ছে। আর ব্রেড ক্রামসের মধ্যে অ্যাড করে নিচ্ছে স্বাদ মতো গোলমরিচ গুঁড়ো আর নুন। আর একটা বাটিতে গুলে নেবে চারখানা ডিম। সব কিছু আমাদের রেডি হয়ে গেছে। তাহলে ডিমটাকে চটপট গুলে ফিশ ফ্রাই বানানোর জন্য আমরা চটপট কোটিংটা শুরু করব। ম্যারিনেট করে রাখা এই ফিলেটসগুলোকে প্রথমে ব্রেড ক্রামসের মধ্যে আমরা একবার রোল করে নেব। তারপরে এই ডিমে চুবিয়ে আরও একবার ব্রেড ক্রামসের মধ্যে রেখে আমরা ডবল কোটিং করে নিচ্ছি। ডবল কোটিংয়ের বদলে আপনারা তিনবারও কোটিং করতে পারেন। ডবল কোটিং করে আমরা একে একে সব মাছগুলোকে এইভাবে সাজিয়ে ফিলেটসগুলোকে বানিয়ে নিলাম। এবারে শেপ দেওয়ার পালা, চৌকো শেপ দেবো আর দুখানা আমরা ডায়মন্ড ফ্রাইয়ের মতন শেপ দিয়ে নেব। সব মাছগুলো আমাদের রেডি হয়ে গেছে। এবারে গরম তেলে ছেড়ে দিলেই আজকের ফিশ ফ্রাই একদম রেডি। আমরা এটা রিফাইন্ড অয়েলে ভাজছি, আপনারা সর্ষের তেলেও ভাজতে পারেন। দু পিঠ গোল্ডেন ফ্রাই হওয়া অবধি ভেজে নিয়ে ফিশ ফ্রাইগুলোকে নামিয়ে নিলাম। ঠিক একে একে এরকমভাবে সব ফিশ ফ্রাইগুলোকে বানিয়ে নিচ্ছি। আজকের থালির ফিশ ফ্রাইও একদম রেডি। তাহলে চলুন এবার পরবর্তী রেসিপি বুন্দি রায়তাটাও চটপট বানিয়ে ফেলা যাক। বুন্দি রায়তা আমরা বানানোর জন্য আগে থেকেই সব কিছু রেডি করে নিয়েছিলাম। এখানে আছে এক বাটি দই। দইয়ের জলটাকে ভালো করে ঝারিয়ে নিয়েছিলাম। এবারে দইটাকে ফেটিয়ে নিয়ে তার মধ্যে একে একে দিয়ে দেবো দুধ। এখানে আছে এক কাপ পরিমাণে দুধ। দুধটা দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে দিয়ে দেবে কিছু মশলা। মশলার মধ্যে এটা আছে চিনি, চিনিটা আপনারা স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছে স্বাদ মতো বিট নুন। দিয়ে দেবে অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এটা কিন্তু একদমই অপশনাল। আর দিয়ে দিচ্ছে রায়তা মশলা। বুন্দি রায়তাটা আমরা একটুখানি ঠান্ডা ঠান্ডা সার্ভ করব, সেই জন্য সব কিছু মিশিয়ে নিয়ে একদম শেষে এই বুন্দিটা দিয়ে আর ধনেপাতা আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে ফ্রিজে একটু সেট হওয়ার জন্য রেখে দেবো। আপনারা বুন্দিটা একটুখানি ফ্রিজ থেকে বার করেও পরে ব্যবহার করতে পারেন, আমরা আগেই দিয়ে দিয়েছি। এই বুন্দিটা দিয়ে ফ্রিজে সেট হওয়ার জন্য রেখে দিলাম। কিছুক্ষণ বাদে আমাদের বুন্দি রায়তাটা একদম সেট হয়ে গেছে। ওপর থেকে একটু ডেকোরেশনের জন্য দিয়ে দিচ্ছে ধনে পাতা কুচি আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আজকের থালির সব মেনু একদম রেডি। তাহলে চলুন চটপট থালিটা সাজিয়ে নেওয়া যাক।
এক থালা বিরিয়ানি থাকলে আর কিছু চাই না, কিন্তু আমরা আরও কিছু রেসিপি তো বানিয়েছি, সেগুলো পাতে নিয়ে নিই। সবার প্রথমে আমরা নিয়ে নিলাম ফিশ ফ্রাইটা, আর এখানে কয়েকটা আমরা ফিঙ্গার চিপস বানিয়ে নিয়েছিলাম ফিশ অ্যান্ড চিপসের ফিলের জন্য। চিকেন মশলাটা সাজিয়ে নিল, থাকছে স্যালাড, স্যালাড তো অবশ্যই থাকবে। নিয়ে নিল রায়তা, রায়তাটাকে আমরা ঠান্ডা করে নিয়েছিলাম। আর মিষ্টি মুখ ছাড়া কি পুজো কমপ্লিট হয়? তাই একটা আইসক্রিম, ব্যাস আজকের থালা একদম কমপ্লিট। পুজোর আর কোন কোন দিনের থালা আপনারা চান সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর পুজোর দিনগুলো খুব খুব আনন্দে কাটাবেন। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।